এবারের বিপিএলে খেলার চেয়ে ধুলোই উড়েছে বেশি। বিশেষ করে ক্রিকেটারদের পারিশ্রমিক ইস্যুতে ব্যাপক শোরগোল হয়েছে। সমস্যার সমাধান করতে আইনি সহায়তাও নিয়েছে অনেকে। যদিও গুঞ্জন এসেছে এখনও সমস্যার সমাধান হয়নি। বলা যায় বিতর্কের দিক থেকে আগের সব বিপিএলকেই ছাড়িয়ে গেছে। ঘটনাবহুল এবারের বিপিএলে চিটাগং কিংসের মেন্টর হিসেবে ছিলেন shahid afridi. টুর্নামেন্টে কাজ চুক্তির পুরো টাকা পায়নি বলে জানিয়েছেন তিনি। তাই দলটির মালিক সামির কাদের চৌধুরীর বিরুদ্ধে বিসিবির কাছে লিখিত অভিযোগ করেছেন তিনি। সমাধান না হলে পাকিস্তানের প্রধানমন্ত্রী ও বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে বিষয়টি অবগত করার কথা জানিয়েছেন পাকিস্তানের সাবেক এই অলরাউন্ডার। এখন পর্যন্ত চুক্তি অনুযায়ী $19,000 পেয়েছেন আফ্রিদি। পারিশ্রমিকের বিষয়ে বাংলাদেশের এক গণমাধ্যমকে তিনি বলেছেন, আমার সঙ্গে চুক্তি হয়েছিল $1 লাখ। কথা ছিল বাংলাদেশে পা রাখার পর $50,000 দেওয়া হবে, টুর্নামেন্টে চলার সময় বাকি 50,000। কিন্তু আমাকে মোট $19,000 দেওয়া হয়েছে। কালকে দেবে, 2 দিন পর দেবে, এসব কথা বলে বারবার ঘোরানো হয়েছে। চুক্তি অনুযায়ী সব দায়িত্ব আমি পালন করেছি, টাকা দেওয়া হয়নি। সামির আচরণে হতবাক হয়ে গেছি, এমন কিছু আশা করিনি। পাকিস্তানের কিংবদন্তি বলেছেন, টুর্নামেন্টের মাঝপথে আমি একটা কাজে দেশে ফিরে আসি। সামিরের সঙ্গে কথা ছিল 19 জানুয়ারি ফিরে যাব বাংলাদেশে, কিন্তু বারবার যোগাযোগ করার পরও তারা আর টিকিট পাঠায়নি। তখন তো সামিরের সঙ্গে যোগাযোগের অনেক চেষ্টা করেও কোনো সাড়া পাচ্ছি না। 2-3 দিন আগে এ বিষয়ে বিসিবি সভাপতি ফারুক আহমেদকে লিখিত জানিয়েছি। বিপিএল শেষ হয়েছে প্রায় এক মাস, কিন্তু এতদিন আফ্রিদি বিষয়টি প্রকাশ করেনি বাংলাদেশ ও বিপিএল এর ভাবমূর্তির কথা চিন্তা করে। তিনি বলেছেন, বাংলাদেশ আমার হৃদয়ে আলাদা জায়গা নিয়ে আছে, বাংলাদেশের মানুষদের আমি ভালোবাসি, সেখানে গিয়ে সবসময় প্রচুর সমাদর ও ভালোবাসা পেয়েছি। আমি চাইনি বিপিএল এর ভাবমূর্তি নষ্ট হোক। পারিশ্রমিক নিয়ে সমস্যা যে কোনো লিগের মৌলিক ভিত্তি ভেঙে দিতে পারে। একটি দেশের জন্য এটি কখনোই ভালো ব্যাপার নয়। বাংলাদেশ ও বিপিএল এর কথা ভেবেই টুর্নামেন্ট চলার সময় কিচ্ছু বলিনি। Rezwan Islam, B sports.
Please subscribe our channel to get more information about cricket world.